আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা গুচ্ছভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা 2023-24 শিক্ষাবর্ষে অংশগ্রহণ করেছিলে, সকলেই তাদের পরীক্ষার ফলাফল পেয়েছো এবং যারা ভর্তির জন্য আবেদনের যোগ্যতা অর্জন করেছো, অর্থাৎ যারা পাশ করেছো এবং যারা ভালো ফলাফল করেছো, তারা অপেক্ষা করছো কোন বিশ্ববিদ্যালয়ে কবে থেকে আবেদন শুরু হবে এবং কিভাবে তোমরা বিভাগ পছন্দক্রম সহ ভর্তির আবেদন করবে। তো আজকে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব কিভাবে তোমরা অনলাইনে বিভাগ পছন্দক্রম সহ কিভাবে তোমরা আবেদন সম্পন্ন করবে এবং বিশ্ববিদ্যালয় পছন্দক্রম বা বিশ্ববিদ্যালয় নির্বাচন করবে। তো বন্ধুরা, এই বিষয়ে গুচ্ছ যে মেন ওয়েবসাইট রয়েছে সেখানে কি বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্দেশনাটি অবশ্যই সকলের জন্য গুরুত্বপূর্ণ। আবেদন করার আগে অবশ্যই তোমাদের এই বিষয়গুলো কিন্তু জানা প্রয়োজন হবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক, কি কি বিষয় এখানে গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে দেখে নেওয়া যাক। 2023-24 শিক্ষাবর্ষে gst গুচ্ছভুক্ত 24টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে বিভাগ পছন্দক্রম প্রদান সহ ভর্তির আবেদন gstadmission.ac.bd ওয়েবসাইটের মাধ্যমে আগামী 20/5/2024 তারিখ দুপুর 12টা হতে, অর্থাৎ আজকে দুপুর 12টা হতে কিন্তু আজকে 20 তারিখ যেহেতু দুপুর 12টা থেকে এই অনলাইনে বিভাগ পছন্দক্রমের আবেদন শুরু হবে এবং 28/5/2024 অর্থাৎ 28শে মে পর্যন্ত কিন্তু এই আবেদন চলবে রাত 11টা 59 মিনিট পর্যন্ত। প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত শর্ত অনুযায়ী কোনো আবেদনকারী তার ভর্তিযোগ্য বিভাগের জন্য বিবেচিত হবে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন ফি 500 টাকা, অর্থাৎ আলাদাভাবে তোমরা যদি একটির অধিক বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাও, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে আলাদা করে তোমাদের 500 টাকা করে কিন্তু আবেদন ফি প্রয়োজন হবে। বিশেষায়িত বিষয়সমূহ যেমন চারুকলা, সঙ্গীত, নাট্যকলা পরিবেশনা বিদ্যা, film and television, film and media বিষয়ে আলাদা করে আবেদনের প্রয়োজন নাই। বিভাগ পছন্দক্রমে বিষয়গুলো অন্তর্ভুক্ত করলেই আবেদন সম্পূর্ণ হবে। সেক্ষেত্রে প্রতিটি বিশেষায়িত বিষয়ের আবেদন ফি হিসেবে 300 টাকা যুক্ত হবে। অর্থাৎ তুমি যদি চারুকলা, সঙ্গীত, নাট্যকলা এইগুলোতে যদি তোমরা আবেদন করতে চাও, সেক্ষেত্রে তোমাদের 300 টাকা করে কিন্তু ফি হিসেবে প্রদান করতে হবে এই বিশেষায়িত বিষয়গুলোর জন্য। এরপর আমরা জেনে নেব বিশেষায়িত বিষয়গুলোর পরীক্ষার তারিখ সহ বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হবে এবং নিম্নের ধাপগুলো অনুসরণ করে আবেদন সম্পূর্ণ করা যাবে। তো জিএসটির ওয়েবসাইটে প্রবেশের পর প্রথম যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে তোমরা যে gst তোমাদের যে স্টুডেন্ট লগ ইন অপশন রয়েছে সেখানে তোমরা লগ ইন করবে। তো লগ ইন করার পর তোমাদের এমন একটি অপশন চলে আসবে। অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে লগ ইন করার পর দেখতে পাবে যে যোগ্য প্রার্থী যে স্টুডেন্ট প্যানেল রয়েছে সেখানে নিচের অংশে বিভাগ, সাবজেক্ট, পছন্দক্রম, কোটা এবং বিষয় পছন্দক্রম সম্পর্কিত বাটনসমূহ প্রদর্শিত হবে। এখান থেকে ভিউ এলিজিবল সাবজেক্ট বাটনে ক্লিক করে প্রার্থী gst ওয়েবসাইট সমূহে আবেদনযোগ্য বিভাগের তালিকা দেখতে পাবে। অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শর্ত পূরণের পর তোমরা যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে বিষয়গুলোতে আবেদন করতে পারবে সেই ইলিজিবল সাবজেক্টগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তোমাদের যে স্টুডেন্ট লগ ইন করার পর নিচে কিন্তু এই ভিউ এলিজিবল সাবজেক্টে ক্লিক করলে সেগুলো তোমরা দেখতে পাবে। বিতে বলা হচ্ছে অ্যাড আপডেট কোটা বাটনে ক্লিক করে প্রার্থী কোটা তথ্য আপডেট করতে পারবে। অ্যাপ্লাই উইথ Subject choice বাটনে ক্লিক করে প্রার্থী বিভাগ সাবজেক্ট পছন্দক্রম প্রদান ও পরিবর্তন করতে পারবে। অর্থাৎ অ্যাপ্লাই উইথ Subject choice বাটনে ক্লিক করে তোমরা কি করতে পারবে, তোমাদের যে বিষয় পছন্দক্রম এবং বিভাগ পছন্দক্রম সেটি কিন্তু প্রদান করতে পারবে এবং পরিবর্তন করতে পারবে। ভিউ চয়েস লিস্ট বাটনে ক্লিক করে প্রার্থী বিল পরিশোধের মাধ্যমে সম্পন্ন করা সর্বশেষ বিভাগ সাবজেক্ট পছন্দক্রম দেখতে পারবে। অর্থাৎ তোমাদের যে চয়েস লিস্ট সেটি তোমরা ভিউ চয়েস লিস্টের মাধ্যমে দেখতে পারবে এবং প্রিন্ট চয়েস লিস্টের বাটনে ক্লিক করে প্রার্থী বিল পরিশোধের মাধ্যমে সম্পন্ন করা সর্বশেষ বিভাগ সাবজেক্ট পছন্দক্রমের পিডিএফ কপি ডাউনলোড করতে পারবে। এটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের কিন্তু ভাইভাতে যদি যেতে হয় বা ভর্তির ক্ষেত্রে কিন্তু তোমার এই যে Subject choice list সেটি কিন্তু প্রয়োজন হবে। তাই অবশ্যই তোমরা চয়েস লিস্টটা পিডিএফ ডাউনলোড করে রাখবে যাতে পরবর্তী কোনো সমস্যা না হয়। কোটা তথ্য প্রদান ও আপডেট করুন, অর্থাৎ তোমরা এইখানে তোমাদের যে কোটা রয়েছে যে কোটা সেখানকার তথ্য যদি তোমরা অ্যাড করতে চাও বা আপডেট করতে চাও এখান থেকে করতে পারবে। এবারে জেনে নেব বিভাগ পছন্দক্রম প্রদান ও আপডেট করুন, তোমরা কীভাবে বিভাগ পছন্দক্রম করবে এবং আপডেট করবে সে বিষয়টি। তো এখানে স্টুডেন্ট প্যানেলে অ্যাপ্লাই উইথ Subject choice বাটনে ক্লিক করে তোমরা সাবজেক্ট চয়েস প্যানেলের মাধ্যমে প্রার্থী বিভাগ সাবজেক্ট পছন্দক্রম প্রদান ও পরিবর্তন করতে পারবে। এই প্যানেলে বাম দিকে প্রার্থীর ইলিজিবল সাবজেক্ট লিস্ট এ বিশ্ববিদ্যালয় অনুযায়ী প্রার্থীর আবেদনযোগ্য বিভাগের তালিকা প্রদর্শিত হবে এবং ডান দিকে প্রার্থীর নির্বাচনকৃত বিভাগের পছন্দক্রম অনুযায়ী প্রদর্শিত হবে। সেক্ষেত্রে তোমাদের এই ক্ষেত্রে তোমরা যেই বিষয়গুলো যেই বিভাগগুলো তোমরা চয়েস দিবে সেগুলো চয়েস দেওয়ার পর তোমরা কিন্তু এগুলো পরিবর্তন করতে পারবে। যে বিষয়টি রয়েছে তোমাদের যে সিরিয়াল অর্থাৎ চয়েস দেওয়া সিরিয়াল অনেক সময় 4 নাম্বারটা 3 নাম্বারে বা 1 নাম্বারটা 5 নাম্বারে এইভাবে যদি তোমরা দিতে চাও সেক্ষেত্রে তোমরা কিন্তু চেঞ্জ সিরিয়াল বাটনে ক্লিক করে কিন্তু তোমরা সেটা কত নাম্বারে দিতে চাও এবং কারেন্ট সিরিয়াল নিউ সিরিয়াল তোমরা কত নাম্বারে দিতে চাও কত নাম্বারে আছে সেগুলো সিলেক্ট করে কিন্তু সেভ চেঞ্জেস করলে কিন্তু সেভ হয়ে যাবে। তো সাবমেনু রিমুভ বাটন ক্লিক করলে প্রার্থী নির্ধারিত সাবজেক্ট পছন্দক্রম মুছে দিতে পারবে। তো আশা করছি তোমরা এই বিষয়গুলো তোমরা নিজেরা কিন্তু চয়েস দিতে পারবে। আর ভালো হয় যদি তোমরা কোনো কম্পিউটার অপারেটর থেকে সঠিকভাবে এগুলো করে নাও, কারণ এগুলো যেহেতু খুবই গুরুত্বপূর্ণ। তবে তোমরা মোবাইল থেকে একটু সাবধানতার সাথে কিন্তু এগুলো করতে পারবে। তো সবাই একটু ভালোভাবে কোন বিশ্ববিদ্যালয়ে চয়েস দিলে বা কত আসন রয়েছে সে বিষয়গুলো জেনে শুনে কিন্তু তোমরা চয়েস দিবে, যাতে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারো, যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে তোমরা সাবজেক্ট পেতে পারো। তো বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে যে বিভাগ পছন্দ প্রদান পছন্দক্রম প্রদান সহ অন্যান্য কার্যক্রম সম্পন্ন করার পরেও সংশ্লিষ্ট বিল নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ না করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ তোমরা যত কাজই করো, আবেদন করো, সব কিছু করার পর কিন্তু তোমাদের যদি তোমরা পেমেন্ট না করো সেক্ষেত্রে কিন্তু তোমরা আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তাই তোমরা অবশ্যই আবেদন সঠিকভাবে হয়েছে কিনা সেটি দেখে তোমরা পেমেন্ট করবে, তাহলেই তোমাদের আবেদন সম্পূর্ণ হবে।